রাতের আকাশ আশ্চর্য বিস্ময়কর, থেকে থেকেই তা চমকে দিতে থাকে মহাকাশ বিজ্ঞানীদের। এবার তাঁরা দেখতে পেলেন Einstein ring. James Webb space টেলিস্কোপের তোলা ছবিতে দেখা যাচ্ছে চোখের মতো এক বৃত্ত, যা আসলে দেখতে একটি বস্তু মনে হলেও আদতে দুটি ছায়াপথের বিকৃত চিত্র। এই আইনস্টাইনের রিংয়ের দেখা পাওয়া খুবই বিরল অভিজ্ঞতা। স্বাভাবিকভাবেই উত্তেজিত গবেষকরা। কখন দেখা যায় এমন দৃশ্য? আসলে কোনো বড় বস্তুর আড়ালে থাকা কোনো ছায়াপথ থেকে নির্গত আলো বেঁকে গেলে ওই রিং তৈরি হয়। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব দ্বারা এই আচরণকে ব্যাখ্যা করা যায়। গত সাতাশে মার্চ কানাডিয়ান স্পেস এজেন্সি ও ইএসএ মানে ইউরোপিয়ান স্পেস এজেন্সি আইনস্টাইন রিংয়ের ছবিটি প্রকাশ করেছে। জানিয়ে দিয়েছে এটি তুলেছে জেমস ওয়েবের ইনফ্রারেড ক্যামেরা। তাকে সাহায্য করেছে হাবলের অ্যাডভান্স ক্যামেরা এবং ওয়াইড ফিল্ড ক্যামেরা থ্রি। এই ধরনের মহাজাগতিক দৃশ্য বিভ্রাট কেন গুরুত্বপূর্ণ? গবেষকরা জানাচ্ছেন, এর সাহায্যে বিভিন্ন ছায়াপথকে দেখা সম্ভব হয়, অন্যথায় সেগুলি অদৃশ্য থেকে যেত। এই প্রযুক্তি ব্যবহার করে কৃষ্ণগহ্বর ও ডার্ক ম্যাটারকেও পর্যবেক্ষণ করা সম্ভব। আসলে খুব দূরে অবস্থিত ছায়াপথগুলি অত্যন্ত ঝাপসা দেখায়, ফলে সরাসরি সেগুলিকে জরিপ করা কঠিন, কিন্তু মহাকর্ষীয় লেন্সিংয়ের সাহায্যে সেগুলির আলো আরও বাড়ানো যায়, ফলে অনায়াসে ছায়াপথগুলিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা সম্ভব। বিপুল এই ব্রহ্মাণ্ডকে নতুন করে চিনতে এমন সব পর্যবেক্ষণ অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, ছিল সেই ছবি জেমস ওয়েবের তোলা আইনস্টাইন রিংয়ের। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।